বাদশাহী সড়কে পরপর দুই দুর্ঘটনা। ট্রাকের ধাক্কায় দুটি দোকান সম্পূর্ণভাবে গুড়িয়ে গুরুতর আহত দোকানদার। অন্য দুর্ঘটনায় খালাসির মৃত্যু। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ও খড়গ্রাম থানা এলাকায় বাদশাহী সড়ক যেন ক্রমশ মরণ ফাঁদে পরিণত হচ্ছে। রাস্তা মাঝখানে কিছু কিছু জায়গায় খানাখন্দের কারণে ফের পরপর দুটি ভয়াবহ দুর্ঘটনা ঘটল। একটিতে ট্রাকের ধাক্কায় দুটি দোকান সম্পূর্ণ গুড়িয়ে যায় এবং দর্জি গুরুতর আহত হন। অন্যটিতে লোহার রড বোঝাই ট্রাক খাদে নামায় মৃত্যু হয়েছে এক খালাসির। এই পরপর দুর্ঘটনায় এলাকার মানুষের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। ট্রাকের ধাক্কায় দোকান গুড়িয়ে দর্জি গুরুতর আহত। আজ সাত সকালে ঘটনাটি ঘটে খড়গ্রাম ও কুলি চৌরাস্তা বাদশাহী সড়কের ওপর বড়ঞা থানার কাপাসডাঙ্গা মোড়ে। একটি 16 চাকা পণ্যবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে সাধন সাহা নামে এক দোকানদারের দোকানে ধাক্কা মারে। সেই দোকানটি সম্পূর্ণ গুড়িয়ে দিয়ে ট্রাকটি পাশের দর্জি মেঘনাথ সাহার দোকানে গিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনার সময় মেঘনাথ সাহা দোকানে বসে পুজোর কাপড় সেলাইয়ের কাজ করছিলেন। আচমকা ট্রাকের ধাক্কায় দোকানের দেওয়াল ও ছাদ ভেঙে তার ওপর পড়লে তিনি গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দা এবং বড়ঞা থানার পুলিশ দ্রুত মেঘনাথ সাহাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানদার সাধন সাহা জানান, 16 চাকা ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে তার দোকান সম্পূর্ণ গুড়িয়ে দিয়ে পাশের দোকানে ধাক্কা মারে, যার ফলে তার অনেক টাকার ক্ষতি হয়েছে। তিনি মনে করছেন বাদশাহী সড়কের মাঝে মাঝে থাকা বড় বড় খানাখন্দই এই দুর্ঘটনার মূল কারণ। বড়ঞা থানার পুলিশ দ্রুত ঘাতক ট্রাকটিকে সরিয়ে যানজট মুক্ত করে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। লোহার রড। অন্যদিকে খড়গ্রাম থানার শেরপুর সাউপাড়া এলাকায় বাদশাহী সড়কে আরও একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেখানেও একটি 16 চাকা লোহার রড বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে নেমে যায়। দুর্ঘটনার তীব্রতায় ট্রাকের ওপর বোঝাই করা লোহার রডগুলি সজোরে চালক ও খালাসির আসনে এসে ধাক্কা মারে। এই মর্মান্তিক ঘটনায় ঘটনাস্থলে খালাসির মৃত্যু হয়, চালক গুরুতর আহত হন। স্থানীয় মানুষজন ও খড়গ্রাম থানার পুলিশ আহত চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। বাদশাহী সড়কে পরপর এই দুটি মর্মান্তিক দুর্ঘটনায় এলাকার মানুষজনের মধ্যে প্রবল উদ্বেগ ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, দ্রুত রাস্তার মাঝে গর্তগুলি সংস্কার না হলে এমন দুর্ঘটনা।
গাড়ি ড্রাইভার নিয়ে এসে গাড়ি এই সব ভাঙ ভাঙ নিয়ে চলে গেল। আমরা তো এই হয় মোটামুটি লাখ খানেক টাকা বটে আমার মাল জামা ঘরে মাল ছিল।
হয়েছে আপনার দোকান ছিল আপনার?
আমার হাতের কাজ জানে, সমস্ত মাল কাজ জানে, সমস্ত মাল সব পার্স ছিল, বুঝলেন। 15 থেকে 20 হাজার টাকা আমি পার্সের দোকান, পার্সে মাল ছিল সব পার্স, তাতে বেশি অত কম লয়। আর সব সামগ্রী প্রচুর মাল ছিল আমার।
কি নাম আপনার?
আমার নাম সাধন সাহা, কাপাসডাঙ্গা, বনা থানা।
কোন জায়গা এটা?
ধরো ভোর 5টায়।
কেউ মারা গিয়েছিল?
মারা গেলে সঙ্গে সঙ্গে খালাসি তো। আর ড্রাইভারটাকে কোনো রকম বাঁচালাম, দিয়ে পাঠাল দিলাম। দিয়ে আজকে শুনছি ভোরবেলা যে লালবাগে মারা যাইছে। পরের মুখে শুনছি, ওটা নিজে বলতে পারবো না ঠিক মতন।
কি লোড ছিল গাড়িটায়?
সিক লোড ছিল, রড কষ্ট হতে হতে বেচারাকে জান দিয়েছে। আমরা পাবলিক উদ্ধার করে সব হসপিটাল পাঠাল দিলাম।
নাম আপনার?
আমার নাম রাজেশ।
মোটামুটি 5টার সময় ওই লরিটা ওইখানে পড়ে পাতি ভেঙে গিয়েছে নাকি বলছে। নিয়ে এসে ডাইরেক্ট এসে এখানে দুটো দোকানের উপরে চাপ দেয়।
হ্যাঁ, চাপিয়ে একজন দোকানের সেলার ছিল মেঘনাথ সাহা, মেঘনাথকে লেগেছে এবং এখানকার দু দশজন যাই ছিল তারা সব টেনে বার করেছে। হ্যাঁ, ওর কেবল মাথাটা বেরিয়েছিল, তা পুরোটা ঢাকা গিয়েছিল। হ্যাঁ, এটাই পাশে একটা সাইডে।
কিসের দোকান ছিল এটা?
এটা টেলার দর্জি, পুজোর সব জামা কাপড় সব ছিল। আর পাশে একটা বড় স্টেশনারি দোকান ছিল। হ্যাঁ, ওই দোকানটা সব কিছু ভেঙে গিয়েছে।
কখনো ঘটনা এটা?
ঘটনা ভোর 5টায়, সকাল 5টায়।
কি নাম আপনার?
আমার নাম বিপদ ভঞ্জন সাহা।
কোথায় এই জায়গাটা?
কাপাসডাঙ্গা।